মা বোনেরা গো, খারাপ হবে খাদিজার মতো, আয়েশার মতো মা। আজকে স্বামী বাড়ি দিয়ে চলে গেছে, তোমাকে আল্লাহ নবী বলেছে খবরদার তোমার স্বামীর হেফাজত করবা, তোমার স্বামীর জিনিসের হেফাজত তুমি রাখবা। স্বামী বিদেশে কর্ম করার জন্য, তোমাকে সুখী রাখার জন্য, তোমার ছেলে মেয়েকে সুখী রাখার জন্য বছর পর বিদেশে খেটে নেয়, বাড়ি নিক রেখে মা বাপ ছেড়ে, আত্মীয় স্বজন ছেলে মেয়ে ছেড়ে টাকা পাঠিয়ে দেয়, ঘন্টার পর ঘন্টা তারা খাটে, বছরের শেষে, মাসের শেষে, সপ্তাহের শেষে ওই যুবকরা যারা প্রবাসীতে কাজ করে তারা নিজের কাছে পকেট খরচটাও রাখে না, সম্পূর্ণ টাকা বাড়িতে পাঠিয়ে দেয়। আর ওই টাকা নিয়ে বাড়িতে বিবিরা তার অন্যজনের প্রেমিকার সঙ্গে চালায়, প্রেমিককে দিয়ে আপনার পয়সা খরচ করে। আল্লাহু আকবার, এটা আমানতের খেয়াল। ও মা গো, ও জননী, তোমাদের এত দাম, এত মর্যাদা। আজকে তোমাদেরকে বলবো, আল্লাহ নবী বলেছেন চারটে কাজ তোমরা করবা, আল্লাহ জান্নাতে তোমরা চলে যাবা মা, কিন্তু খবরদার স্বামীর সঙ্গে খেয়ানত করবা না, খেয়ানত করবা না, স্বামীর মালের হেফাজত করবা। ওই চারটে কথা তোমাদেরকে শোনাবো, কিন্তু আমি আপনাদেরকে বলে যাই, ও মুসলমান শুনেলেন, আল্লাহ নবীর বিবি মা খাদিজাতুল কুবরা আল্লাহ নবীকে বললেন, নবী গো, এক নম্বর বিবি হয়ে গেল আসিয়া, আর দ্বিতীয় নম্বর বিবিকে একটু দয়া করে বলবেন। আল্লাহ নবী বললেন, দ্বিতীয় নম্বর বিবিকে তুমি জানো হবে আল্লাহ কিয়ামতের দিন ঈসা আলা নবী আলাইহিস সালামের আম্মা জান, তার নাম হলো মারিয়াম। সুবহানাল্লাহ বলুন। আচ্ছা একটা কথা বলুন তো, প্রত্যেকটা নবীর দুটো তিনটে করে বিয়ে ছিল, একটা নবীর ছিল না, সেটা কোন নবী? জোরে বলুন। ঈসা নবী তো দুনিয়াতে নাই, আল্লাহ তাকে উঠিয়ে দিয়েছে চতুর্থ আসমানে। একজন নবীর বিবি ছিল একটা, ঈসা নবী তো বিয়ে করেনি, একটা নবীর একটাই বিবি ছিল, কিন্তু বাদ বাকি প্রতিটি নবীর কিন্তু দুটো তিনটে চারটে করে বিয়ে হয়েছিল, কিন্তু একটা নবীর কিন্তু একটাই বিবি ছিল। সে বিবিটার নাম কি এবং সে নবীটার নাম কি কে বলতে পারবেন? আপনাদের ভিতরে জ্ঞানী গুণী মানে সম্মানী ব্যক্তি যিনি হবেন তিনি বলবেন। Not, no, no, বলতে হবে আপনাদের। একজনকে এদিকে বলেছে একবার। আদম আলাইহিস সালাম তারও কিন্তু দুটো তিনটে বিয়ে করার অনুমতি ছিল, কিন্তু মেয়ে নাই তো বিয়ে করবে কি করি, মেয়ে তো নাই, লাগে বললেন না, একটাই বিয়ে। আদম আলাইহিস সালাম একটাই বিবাহ করেছিলেন। ও মুসলমান গো, আল্লাহ নবী দয়ার নবীর বিবি মা খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার প্রাণের স্বামী, আপনি একটু দয়া করে বলবেন দ্বিতীয় বিবিটা কে হবে? বলে দ্বিতীয় বিবি হবে মারিয়াম আলাইহিস সালাম। সুবহানাল্লাহ। বিশ্ব নবীকে বললেন মা খাদিজাতুল কুবরা বলে, নবী গো, আমি আপনাকে তিনটে জিনিস আপনার কাছে আমি চাই গো নবী। ওগো নবী, আপনি তিনটে জিনিস আপনি আমাকে দেবেন। আল্লাহ নবী বললেন, খাদিজা রে, যদি দেওয়ার মতো হয় আমি তোমাকে অবশ্যই দেব। ও খাদিজা, কেন আমি তোমাকে দেব না? বলো খাদিজা, তুমি তিনটে জিনিস কি নিবা, কি তোমার প্রয়োজন তুমি বলো। ওগো নবী গো, তিনটে জিনিস এক নম্বর আপনি শুনলেন, আমি যখন খাদিজা মারা যাব, ভালো করে শুনবেন, আমি যখন খাদিজা মারা যাব, আমাকে যখন কাফন দাফন করা হবে, ও নবী না করে মেহেরবানি করে আপনার জুব্বা মোবারক কানা দিয়ে আপনি আমার কাফনটা করে দেবেন গো নবী। বিশ্ব নবী বলেন, খাদিজা, আমি যদি পুরনো কাপড় দিয়ে তোমাকে যদি জুব্বা বানিয়ে দিই, পুরনো কাপড় দিয়ে যদি জুব্বা বানিয়ে দিই, মানুষ আমাকে খারাপ মন্তব্য করবে, খাদিজার এত সম্পদ অত সম্পদ ছিল, ওই মুহাম্মদ সব নিয়ে নিয়েছে, কিন্তু মৃত্যুর পরে খাদিজার জন্য এখন কাপড় নতুন মেলেনি, জুব্বা পুরনো জুব্বা দিয়ে জড়িয়ে দিয়েছে, এরকম কথা হয়তো আমাকে বলতে পারে। ও খাদিজা, আমি তোমাকে কি করে পুরনো জুব্বা দিয়ে দেব বলো? আর পুরনো জুব্বা কাপড় করে যদি তোমাকে কবরে মাটি দিই, বলো তোমার কি হবে? আল্লাহ নবীর বিবি খাদিজা বলেন, নবী গো, কবর যে বড় কঠিন, ডানের মাটি বাঁয়ে যাবে, বাঁয়ের মাটি ডানে যাবে, যেমন মেশিনে গম দিলে যেমন ময়দা তৈরি হয়ে যায়, ওগো নবী, ওই মেশিনের মতো চূর্ণ বিচূর্ণ করে দেবে। আপনার জুব্বা যদি আমার গায়ে কাফন হিসাবে থেকে যায়, কবরের ক্ষমতা নাই, ডানে বাঁয়ের মাটি গিয়ে আমি খাদিজার হাড় গোলাকে গুঁড়ো করতে পারে, ডানের মাটি নিচের মাটি গিয়ে আমি খাদিজাকে চুচড়ি মুচড়ি করতে পারে। ওগো নবী, ওগো আল্লাহর হাবিব, আপনার ওই জামা মোবারকটা আমার গায়ে যদি থেকে যায়, কবরের মাটির ক্ষমতা নাই ক্ষতি করতে পারে।
সুবহানাল্লাহ বলুন। আর ওই কবরে প্রতিদিন ডাকে না, ডাকে না? জোরে বলুন, কবরে ডাকে না? কার ভরসায় আছো রে মন, কিসের এত মায়া, এত সাদের বাড়ি তোমার ভেঙে যাবে বাসা। ও তোর গনা দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে ডাকিতেছি তুমি কবরের মাটি। ও তোর গনা দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে ডাকিতেছি তুমি কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙে যাবে তোমার রঙ্গেরি মেলা। ও কার তুমি ধমক দিবা, কার মাথায় ভাঙবা লাঠি। ওই যে ডাকিতেছি তুমি কবরের মাটি। কার তুমি ধমক দিবা, কার মাথায় ভাঙবা লাঠি। ওই যে ডাকিতেছি তোমায় কবরের মাটি। খবর পেয়ে আসবে অতি সহজ, তোমার চারি পাশে বসে তারা করিবে কান্দন। কাঁদবে না গো? ও তোমায় সাজাইয়া দিবে মনের মতো, সাজাইয়া দিবে মনের মতো, কি সুন্দর পরিপাটি। ওই যে ডাকিতেছি তোমায় কবরের মাটি। ও মুসলমান, ওই কবরে অনেকের মা চলে গেছে, বাপ চলে গেছে, অনেকের দাদু দাদি চলে গেছে। আপনি আমিও কবরে চলে যাব, কেউ কোনোদিন কোনোদিন খবর নেবে না। তাই আমি বলবো মুসলমান গো, ওই কবরের জন্য কিছু মাল করে তৈরি করে নিয়ে যেতে হবে। কি নিয়ে যাবেন? গাড়ি বাড়ি নিয়ে যাবেন নাকি? সম্পদ নিয়ে যাবেন নাকি? না না না, দুনিয়ার জমিন আল্লাহর দ্বীনের হেফাজত করে যাবেন, কোরআনের খিদমত করে যাবেন, ইসলামের খিদমত করে যাবেন। আজকে গোটা ওয়ার্ল্ডের ভিতরে ইসলামকে মিটিয়ে দিতে চায়, কোরআনকে মিটিয়ে দিতে চায়, দ্বীনকে মিটিয়ে দিতে চায়, কিন্তু ইসলামের মালিক হলেন আল্লাহ। ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর কাছে মানিনীত ধর্ম একটা, যে ধর্মটার নাম হলো ইসলাম। কোরআন হলো আল্লাহ। আল্লাহ নিজেই বললেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কেউ যদি কোরআন হেফাজত না করে, আল্লাহ নিজেই বলেছেন কোরআনের মালিক আমি আল্লাহ, কিভাবে কথা দিয়ে হেফাজত করব আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ বলতে পারবে না। ও মুসলমান দরদি, আজকে ফেরাউন চেয়েছে পারেনি, নমরুদ চেয়েছে পারেনি, আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগিরা চেয়েছে পারেনি ইসলামকে মিটিয়ে দিতে, কোরআনকে মিটিয়ে দিতে, মসজিদ মাদ্রাসাকে মিটিয়ে দিতে, মুসলমানকে মিটিয়ে দিতে যখন তারা পারেনি, তারা পৃথিবীর সুপার পাওয়ার ছিল, ফুল অফ the department ছিল তাদের, তারা সুপার পাওয়ার রে বাবা। তারা যখন পারেনি, এই যুগের বেঈমান তারাও কিয়ামত পর্যন্ত পারবে না। একবার হাতটা তুলে দিয়ে আমার আল্লাহকে দেখিয়ে দিয়ে বলুন ইনশাআল্লাহ। তুলুন হাত তুলুন। না অনেকে তুলল না, এরা মনে মনে করছে দেখো মৌলবি হাত তুলতে বলছে, মানে কায়দায় ফেলবে। শোনেন মুসলমান, যেটা কেউ জানে না সেটা জানে কে? আপনারা মনে মনে করছে মৌলবি দেখতে পাবেন না, কিন্তু এ বাবা যেটা কেউ দেখে না কে দেখে? এই গ্রামটার নাম কি? ফেপসিয়ার। ফেপসিয়ারের লোক তো বড় চালাক, মৌলবি ঠকাইনে লোক নাকি? হ্যাঁ, কিরকম? আজিজুল হক হাত তুলতে বললো, তুললো না, মনে করছে মৌলবি দেখতে পাবে না, খুব চালাক, মৌলবিকে ঠকিয়ে দিলাম। বদনাই করি, বদনা বোঝেন না আপনারা? বদনা বদনা বোঝেন? হ্যাঁ, বদনাই করে পানি নিয়ে মাঠে গেছে কি করতে? হ্যাঁ, গোদা বাংলায় বলেন পায়খানা করতে গেছে। এখন বলছে লেট্রিন, টয়লেট, কি ভদ্র ভাষা ইংলিশ নাকি? এ বাবা পায়খানা করতে, পায়খানা করে পানি খরচ করতে গিয়ে দেখছে বদনা ফুটু, পানি সব নিচে পড়ে গেছে। হাই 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 হাই, আজিজুল হক মুর্শিদাবাদ থেকে এসে ঠকাইতে পারল না, আর বদনা ঠকিয়ে দিলি, কালকে কি করে ঠকাস আমি দেখবো। বাবা তারপর দিন বদনাই করে পানি নিয়ে গেছে বাবা, বলে আজকে আগে পানি খরচ করব, তারপরে পায়খানা করব, দেখি কি করে ঠকাস। আজ ঠকলো না জিতলো? আজ ঠকলো। তো যারা হাত তুললো জিতলো, যারা তুললো না তারা ঠকে গেল। ওরা মনে করছে মৌলবি দেখতে পাবে না, কিন্তু যেটা কেউ দেখে না সেটা দেখেন কে? যেটা কেউ জানে না সেটা জানেন কে? যেটা কেউ বোঝে না সেটা বোঝে কে? সবাই বলে আমি ভালো, আমি জানি কি, আমার মনের গোপন খবর জানে আল্লাহ জি। আলোতে আধারে নির্জনেতে কোথা কি করেছো তুমি সব জানে।
মোবাইল দিয়ে টুকটুক করে প্রেমিকার সাথে গল্প করছো নাকি? বান্ধবী ডাকছে, এখান থেকে লাফ মেরে ওখানে গেল, ফোন ধরতে তোমার মলবি মনে খোঁজ পাবে না। মলবি যে তোমার দিকে লক্ষ্য আছে তুমি ভাবতে পারছো না। সিসি ক্যামেরা চারিদিকে আছে, অত টেনশন নাই, উঠলে কিন্তু খবর আছে। হ্যাঁ, আল্লাহ যদি প্রেমিকা ডাকে তাহলে যাও, কোনো ব্যাপার নাই, তখন গুনাহ হয়ে যাবে বাধা দিলে নাকি?
আল্লাহু আকবার। ও মুসলমান, সবাই বলে আমি ভালো, আমি জানি কি আমার মনের গোপন খবর জানে আল্লাহ জি। আলোতে আধারে নির্জনেতে কথা কি করেছো তুমি সব জানে সে, তাহার চোখেতে কেউ যাবে না ফাঁকি, আমি জানি কি। সকলকে ফাঁকি দেওয়া যাবে, আমার আল্লাহকে ফাঁকি দেওয়া যাবে না। সকলের সঙ্গে চালাকি চলবে, আমার আল্লাহর সঙ্গে চালাকি চলবে না। তাই আমি বলবো বাপ, আজকে গোটা পৃথিবীতে ইসলাম তুবে না, কোরআন তুবে না, আর আমরা বলবো বেঈমান রে, তোরা যদি চেষ্টা কর ইসলামের ক্ষতি করতে পারবি না, ইসলাম কিয়ামত পর্যন্ত আছে, থাকবে। জোরে একবার হাত তুলে বলুন ইনশাআল্লাহ। তুলুন, নামিয়ে দেন হাত। আল্লাহর কোরআন বলে দিয়ে ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। কিয়ামতের দিনে জবানে তালা মেরে দেবে, হাতকে বলবে কোন কাজে ব্যয় করেছিল, সেই দিন হাত বলে দেবে আল্লাহ তোমার ওই কোরআনের জন্য হাত তুলতে বলেছিল, ওই মক্তব মাদ্রাসার জন্য হাত তুলতে বলেছিল, তোমার দিনকে বাঁচানোর জন্য হাত তুলতে বলেছিল, এই হাতের বদলায় সেই দিন জাহান্নাম হারাম হয়ে যাবে, জান্নাতটা ওয়াজিব হয়ে যাবে। আর জাহান্নাম যদি হারাম হয়ে যায় আর জান্নাত যদি ওয়াজিব হয়ে যায়, আমরা সেই দিন বড় ভাগ্যবান হয়ে যাব।